দুঃখ আমার জীবন সাথী, আমার সুখ তো হইল না। এই জগতে কারো ব্যথা কেউ তো বোঝে না। দুঃখ আমার জীবন সাথী, ওরে দয়াল সুখ তো হইল না। এই ভবেতে কারো ব্যথা কেউ তো বোঝে না। যার লাগিয়া সকল ছাড়লাম সে তো হইল পর, আশা দিয়া ভাঙলি দয়াল ভাঙলি সুখের ঘর। দুঃখ আমার জীবন সাথী, ওরে আমার সুখ তো হইল না। এই জগতে কারো ব্যথা কেউ তো বোঝে না। দুঃখ আমার জীবন সাথী, ওরে আমার সুখ তো হইল না। এই জগতে কারো ব্যথা কেউ তো বোঝে না। যার লাগিয়া সকল ছাড়লাম সে তো হইল পর, সায়ুরে ভাসাইয়া নিল আমার বাড়ি ঘর। দুঃখ আমার জীবন সাথী, ওরে আমার সুখ তো হইল না। এইভাবেতে কারো ব্যথা কেউ তো বোঝে না।